নমস্কার বন্ধুরা, ব্রেকিং নিউজ, এই মাত্রের খবর। মোদি থেকে মমতা, তুরুপের তাস আইপ্যাক আসলে কি করে, নেপথ্য রহস্য ফাঁস। ভারতের রাজনীতিতে আইপ্যাক বর্তমানে এক অপরিহার্য নাম। 2013 থেকে 14 সালে প্রশান্ত কিশোরের হাত ধরে যাত্রা শুরু করা হয়। এই সংস্থাটির মূলত ডেটা অ্যানালাইসিস, আধুনিক প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে নির্বাচনী রণকৌশল সাজায়। 2014 সালে নরেন্দ্র মোদীর চায় পে চর্চা থেকে মমতার দিদিকে বলো কিংবা বাংলার মেয়ে স্লোগান সবই এই সংস্থার মস্তিষ্ক প্রসূত। তৃণমূল ছাড়াও কেজরিওয়াল, স্ট্যালিন, জগনমোহন রেড্ডির মতো নেতাদের জয়ে সংস্থাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আইপ্যাক মূলত বুথ স্তরে সমীক্ষা চালিয়ে মানুষের অভাব অভিযোগ বিশ্লেষণ করে এবং সেই অনুযায়ী দলের ইশতেহার ও প্রচারের ভাষা তৈরি করেন। তাদের IT cell Facebook O social হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরিকল্পিতভাবে জনমত গঠন করে। বর্তমানে প্রশান্ত কিশোর সক্রিয় রাজনীতিতে যোগ দিলেও প্রতীক জৈনের নেতৃত্বে আইপ্যাক ডিজিটাল বিপণন ও বিজ্ঞানের সংমিশ্রণে ভারতের সাবেক নির্বাচন ব্যবস্থায় এক অমূল্য বা আমূল পরিবর্তন এনেছে। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে কোনো পয়সা লাগবে না এবং শেয়ার করে রাখলে ভীষণ উপকৃত হব। আসুন এইবার আমাদের কিছু কথা। আইপ্যাক সবার জন্যই করে, ঠিকই আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একে অনেকটা সন্দেহের চোখে দেখা উচিত সব রাজনীতিবিদদেরই। কারণ এ কিন্তু অনেক ফলস কাজ করবে, অনেক ফলস কাজ করবে, যে কাজগুলো ভোটার যে ব্যাপারটা থাকে সেখানেও কিন্তু এই আইপ্যাক কায়দা করে লোক ঢুকিয়ে দেয়। যেখানে ভোট গণনা হয় সেখানেও ঢুকিয়ে দেয়, আইপ্যাক ঢুকায়। এখানে যে সরকার থেকে সেই সরকারও কিন্তু এর ইন্ধন যোগায়। সুতরাং আইপ্যাককে সাবধান এবং আইপ্যাককে নজরে রাখা একান্ত দরকার। এটা আমাদের এই বয়স হয়েছে দেখতে দেখতে মনে হয়েছে। অন্য অন্য যা করছে খুব ভালোই করছে, মানুষকে বুদ্ধি দেওয়া, সরকারকে বুদ্ধি দেওয়া, ভালো করে চালাবার কথা সব ঠিক আছে, কিন্তু যেখানে জেতার সম্ভাবনা কম থাকে সেখানে কিন্তু এ কায়দা করে নিজের লোক ঢুকিয়ে দেখিয়ে দেবে এটা সরকারি লোক। কিন্তু এরা কিন্তু এই ধরনের কাজগুলো করার সম্ভাবনা বেশি, আমাদের সন্দেহ হয়, এটা সন্দেহের চোখেই আমি বলছি। সুতরাং এক্ষেত্রে সব রাজনীতিবিদদেরই এই আইপ্যাকের উপরে নজর রাখতে হবে। অনেক ক্ষেত্রেই কিন্তু ed যখন হানা দিয়েছে কিছু একটা খবর তো পেয়েছে, কয়লার ব্যাপার হোক বা অন্যান্য কোনো ব্যাপার হোক, কিছু তো একটা খবর পেয়েছে, সেই খবরের জেরে সেখানে গেছে। সেখানে তো এটা কেন্দ্রীয় সংস্থা, সে যেতে পারে, সাংবিধানিক সংস্থা বলা যায়, সে যেতে পারে। কিন্তু সেখানে এইভাবে নানা রকম ডিস্টার্ব করা আমার মনে হয় বেআইনি বলা যেতে পারে। যে ফাইলটি উনি নিয়ে চলে গেলেন সে ফাইলটা কি আছে? এত ভয় করার তো কিছু নেই, যদি কিছু না থাকে কোনো ব্যাপার নেই। অসুবিধাজনক কিছু থাকলেই মানুষ কিন্তু বেশি ভয় পায়। সুতরাং বন্ধুরা, ভিডিওটি আপনারা মন্তব্য করবেন, কি আছে এই ফাইলে, কি করে ওনারা।